পেয়ে গেছি আমার আপাকে আজকে হাটে, আর সারাসারি নাই, দাম জানবো আপার কাছ থেকে।
দেখেন আমি দেখতে পাচ্ছি একই কালার, একই সাইজ, খুবই সুন্দর চমৎকার।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আছি ইনশাল্লাহ আপা, ভালো আছি।
এটাও দেখেন খুবই সুন্দর, যা বলার মতো না, দেখতে আসলে চমৎকার আইকনিক সাইজের।
তিনটা এনেছেন আজকে, এটা দাম চাচ্ছেন কত? এটা
এই যে আমার ভাইজান নিয়ে এসে ছাগল।
চাওয়া পঁচপান্ন হাজার,
ভাই আপনি কেমন আছেন?
ভাই তাহলে রাখছি বলো, ভালো আছেন?
আজকে ছাগল হাটের
আপা দাম চেয়েছে পঁচপান্ন
মানে হাট
কাস্টমার নাই।
হাজার।
দাম বলতেছে কম
আর এমনি ক্রেতা ভাই কত বলতেছে আপা?
কয়টা নিয়ে এসছেন হাটে ছাগল?
ভাই, তিন জাল্লাই ভাই, এমন একটা বেশি নেই,
কয়টা বিক্রি করছেন? একটা বিক্রি করতে পারেন নাই আপনি। আমি একটা যে লাল সুন্দর মানে এটার দাম কত চেতেছেন?
তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম দাম বলতেছে আর কি, তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম দাম বলতেছে।
বান্ন হাজার ভাই,
এটা বাউন্ন হাজার। কয় দাঁত?
তাতে আটটা ভাই, দাঁত দেওয়া নেবেন, সমস্যা নেই।
আট দাঁত না?
একদম সুটাম দেহের খাসি আপনাদেরকে দেখাচ্ছি।
আট দাঁতের ছাগল। দশ করে দেখেন এই যে আট দাঁতের ছাগল বাউন্ন হাজার টাকা দাম চেতেছে। আর এই যে একই কালারের দুইটা দুইটা কত দাম চেতেছে?
জোড়া এটা
দেখেন এই পাশে দেখেন আরেকটা একদম জলহস্তির মতন চেহারা আর কি খাসিগুলোর।
হ্যাঁ লাল পঁচাত্তর কেজি লাইভ ওয়েট।
হাটের সেরা সেরা খাসি কিন্তু এখানে আছে আপার কাছে।
দশ বারে দেখেন এই যে লাইভ ওয়েট কেজি। আমি আপনাদের একটু
আপা ওটা দাম যাচ্ছেন কত? ছাপ্পান্ন হাজার
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখেন এই যে পঁচাত্তর কেজি ওজনের ছাগল লাইভ ওয়েট, দেখেন খুবই সুন্দর আট দাঁত ছাগল।
চাওয়া, ছাপ্পান্ন হাজার, বিক্রি কত বললেন?
এই ভাইজানের ছাগল আসলে খুবই চমৎকার চমৎকার সে ছাগল নিয়ে আর একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন এই যে এটাও দেখেন খুবই সুন্দর চমৎকার ছাগল।
চুয়াল্লিশ হাজার। চাওয়া ছাপ্পান্ন হাজার আর বিক্রি করবেন এক রেট দিয়েছে চুয়াল্লিশ হাজার।
কানগুলো দেখেন হাতির কানের মতো কান, অনেক বড় বড়।
ওজন তো ভালোই হবে না?
দেখেন আমার দাঁত ছয় দাঁত, ওজন কত হতে পারে?
ছয় দাঁত,
দাম চেতেছে বয়লি হাটে। খুবই সুন্দর মানের ছাগল, খুবই সুন্দর মানে মানে খুবই সুন্দর মানে দেখেন
কাস্টমার নেই, ব্যাপারী দুই চারটে কিনতেছে।
এটা দাম চাচ্ছেন কত আপা?
গেঞ্জি গাইতে খারাপ হয়েছে, গেঞ্জি গাইতে সারা
এটা দাম চাচ্ছেন কত? জি বিয়াল্লিশ হাজার হলে ছেড়ে দিবেন আর কি না?
এই পাশে দুইটা ছাগল এক কালার, দেখি কয় টাকা দাম চাই।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার হলে ছেড়ে দিবে আর কি আপা,
দেখেন এই যে আমার
খুব ভালো লাগছে তো দাদা,
একদম বিয়াল্লিশ হাজার হলে।
বেশি সব দিন ভালো থেকে আছে, সমস্যা নেই।
কোন গ্রাম? কয়রাই ব্যাপারে গেছে, ওই সমস্যা নেই।
ভাই দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা জামা নেই আপনার বাড়ি কি? এই বুঝছি।
এমনি এমনি কত বলে ভাই?
কাছে দাম ভেঙে দিচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার হলে দিয়ে দিবেন আর কি, বত্রিশ হাজার টাকা হলে আপনি দিয়ে দিবেন। কয় জাতের ভাই?
একবার তাতে ক্লিয়ার, মানে খালি একটু বাকি আছে,
ও আচ্ছা আচ্ছা, মানে একটা বাকি আছে আর কি। ঠিক আছে ঠিক আছে ভাই।
একটু বলি পারে
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজি হবে আর কি না? আচ্ছা, এক মণ ওজন। বন্ধু ভালো আছো?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
কেনা হয়েছে নাকি?
না দেখতেছি
ও দেখতেছে আর কি।
এ করে নিয়েছেন।
ঘুরানি আনছি, খাসি যেদিন আনি
তারপরে এই পাশে একটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই চমৎকার সুন্দর মানের দর্শনীয়
তিরিশ হাজার। এমনি কত বলে?
ভাইটাও সুন্দর, ছাগলটা বানাইছে খুবই সুন্দর।
পঁচিশ আঠাশ বলতেছে আর কি না?
ভাই এত সুন্দর ছাগল বিক্রি করবেন কেন?
যাচ্ছে তো চার জাতের।
টাকার দরকার জন্য বিক্রি করে দেবো।
খারাপ লাগবে, কয়দিন থাকতে পারে অনুমতি খারাপের।
সবই
বড় খামার আছে
একদম ফুলের মালা দিয়ে সাজিয়ে নিয়ে এসেছে হাটের মধ্যে দেখেন, এবং মেহেদি দেওয়া ছাগল,
দেখেন এই যে আমার এক ভাই দেখেন এই যে ছাগল নিয়েছে দুটো। হাটের ভিতরে আজকে ব্যাপক গরম, ছাগলের গরম লেগে গেছে, নিজেরও লাগছে। দেখেন এই যে বাতাস খেতে আরামে। ভাই জোড়া কত চাইতেছেন আপনি?
জোড়া পঁয়ত্রিশ হাজার।
শখের ছাগল।
পঁয়ত্রিশ হাজার। দর্শক ভাইরা দেখেন এই যে সাদা ধবধবে দুইটা ছাগল আমার এক বড় ভাই নিয়েছে।
চাচা মিয়া দাম চাচ্ছেন কত?
ভাই ভালো আছেন? কয় টাকা দাম চাইতেছেন জোড়া?
পঁয়ত্রিশ হাজার। দাম বলছে
পঁয়ত্রিশ হাজার চাইতেছেন, বেচা দাম কত?
চব্বিশ পঁচিশ বলে, চব্বিশ এবং পঁচিশ হাজার টাকার দাম বলতেছে ক্রেতা ভাই আর কি। যাচ্ছে তো দুই দাঁতের মাশাআল্লাহ, মেহেদি দেওয়া, খুব শখের ছাগল, নিশ্চয় কোনো শখ করে পালছে আর কি, অনেক শখের ছাগল।
রোশন রোশন দর্শক ভাইরা দেখেন এই যে জোড়া হলো পঁয়ত্রিশ হাজার টাকা। হলো
পালসি ভাই বিক্রির জন্য ভাই।
আপনি খারাপ লাগতেছে না?
আলুর বাজার আশি টাকা দিলে খুব
খারাপ তো অবশ্যই লাগতেছে। হ্যাঁ হ্যাঁ।
সমস্যা একটুই, দেশের টাকার দুঃখ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
দুইটা ছাগল আজকে জোড়া জোড়া ছাগল সুন্দর।
দাম চাচ্ছেন কত?
দেখেন এটাও কত সুন্দর করে দেখা যায়। আমি দিক দিয়ে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি।
বত্রিশ হাজার। এমনি কত এমনি কত বলে দাম?
ভাই ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জোড়া কত?
বিশ বাইশ বলতেছে আর কি না?
জোড়া পাঁচ পঁচপান্ন।
ওজন কত হতে পারে আনুমানিক আপনার একটা আইডিয়া?
তা তো তিরিশ কেজি বাড়ছে, বস্তাটা তিরিশ কেজি উঠবে আইনি জানে।
তিরিশ কেজি হতে পারে না? আচ্ছা, তিরিশ কেজি হবে আর কি, ওজন আছে আর কি। দেখেন একদম বাড়ির পালা ছাগল আর কি, শখের ছাগল,
বাড়ে বাড়ে
বাড়ির পালা ছাগল একদম। বড় ভাই দাম চাচ্ছেন কত? ওইটা দাম চাচ্ছেন কত লালদা? আঠাইশ হাজার না? এমনি কত বলতেছে দাম ভাই? আঠারো উনিশ। আঠাইশ হাজার টাকা চাওয়া দাম, আর এমনি দাম বলতেছে আঠারো উনিশ হাজার টাকা। যাচ্ছে তো ছাগল, দাদা ছাগল আর কি। জি জি জি, দুই দাঁত করে দেখেন সুন্দর ছাগল। এটা যাচ্ছেন কত ভাই? ছাব্বিশ হাজার। দুইটা ছাগলই কিন্তু খুবই সুন্দর। আর এটা কত বলতেছে ভাই? এটাও আঠারো হাজার। ঈদের হাট, আপনার ছাগলের দাম কিরকম, বেশি না কম যাচ্ছে? খুবই কম। ক্রেতা ভাই সংখ্যা, ক্রেতার সংখ্যা কি কম?
তা জানি না, মনে হয় যে কমে।
কমই মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা। বড় ভাই দাম চাচ্ছেন কত এটা? তিরিশ হাজার। বাড়ির পালা, একদম কৃষক ভাইয়ের খাঁটি ছাগল। দেখেন কত সুন্দর ছাগল, শখের ছাগল আর কি। তাই পেরেছিলেন না বাসায় আরো আছে? দুই তিনটা আছে। তেমনি দাম বলতেছে কত? বিশ হাজার। ছাগলের বাজার কি ভালো না মন্দ? ছাগল নেয়ই না কেউ না, এরকম ভাব হয়েছে আর কি। ও ছাব্বিশ হাজার দাম হয়েছিল, আপনি বিক্রি করেন নাই আর কি, আর এখন বিশ হাজার টাকা বলতেছে আর কি। তাহলে প্রিয় দর্শক, বিচার আপনাদের মাঝেই ছেড়ে দিলাম ছাগলের কি অবস্থা।
বিশেষ করে ছাগল এটা দেখা খুব সুন্দর হয়েছে,
এটা দাম চাচ্ছেন কত?
খুবই সুন্দর,
তিরিশ হাজার।
দশ হাজার টাকা বেশি
দেখছেন অনেক সুন্দর। এটা কি গারল না?
বিক্রি করবো।
গারলের পাঠা দেখেন, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। এমনি কত বলতেছে দাম? দাম কত বলে? চব্বিশ বাইশ এরকম বলতেছে আর কি। যাচ্ছে তো চার দাঁতের, মাশাআল্লাহ। শিং দেখেন,
আমার
ব্যক্তিবর্গ দেহা আমি চলাফেরা করি, মাঝে মাঝে আমরা ফোন দিই, আমি যেহেতু বিজি থাকে আবার যে নেটে দেই, নেটে নেটে দেই।
ভাইয়ের কাছে দুই পাঁচ দেন ভাই ভাই মনে আছে আল্লাহর রহমতে, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আমি খুব শান্তি পাচ্ছি। দিন
দেখছেন অনেক সুন্দর ছাগল।
এখানে যে এই তো খুবই ভদ্র মানুষ, টাকা কয়টা নিয়েছেন ছাগল আজকে?
পঁচিশটা।
পঁচিশ। কয়টা বিক্রি করছেন?
ভাই ভালো আছো ভাই?
দুইটা।
দুইটা বিক্রি করছেন।
দাম আছে ইনশাল্লাহ। দাম চাচ্ছেন কত এটা?
দর্শক দেখেন এই যে ভাই হলো ব্যাপারী মানুষ, পঁচিশটা ছাগল নিয়েছে, দুইটা মাত্র বিক্রি করছে।
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন আর কি।
আপনার চাইতেছেন এটার?
দাম কত বলতেছে ক্রেতা ভাই?
এটা চাচ্ছে বাইশ হাজার টাকা।
বিশ বাইশ।
দর্শক ভাইরা দেখেন এই যে বাইশ হাজার টাকা চাচ্ছে দাম, খুবই সুন্দর ছাগল।
প্রিয় দর্শক, পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে আর কি, আর দাম বলতেছে বিশ বাইশ।
এই ভাইয়ের ভাই একটু একটু বড় মাপের ব্যাপারী, খুবই সুন্দর।
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
রাখার অবস্থা খারাপ, এই আটের অবস্থা।
তিরিশ কেজি হবে না? মাশাআল্লাহ, তিরিশ কেজি ওজন হবে আর কি।
বাইরের ব্যাপার বাইরের ব্যাপারী মনে আসে না।
ছাগলের বাজার কিরকম মনে হচ্ছে? বেশি না কম মনে হচ্ছে? অনেক কম না? মানে ক্রেতা নাই বললে চলে। আচ্ছা আচ্ছা, দেখেন যেটা পঁয়ত্রিশ হাজার টাকা সেটা কিন্তু বিশ বাইশ দাম বলতেছে।
হ্যাঁ যাবো, দাঁড়ান। ইমাম এগ্রো, ইমাম কৃষি বিশ হাজার।
তোলেন এটারে।
কয় দাঁত? চার দাঁত।
দেখছেন একদম বেসাত, হাটের মধ্যে সেরা ছাগল, দেখার মতন
দর্শকেরা দেখেন এই যে যে চার দাঁতের ছাগল বিশ হাজার টাকা দাম চাইতেছে, খুবই সুন্দর।
শখের ছাগল,
দেখেন নাভি ফেস কাটিংটা খুবই সুন্দর।
গলায় ঘন্টা বাঁধা, দেখেন আজকের হাটের সেরা ছাগল আর অনেক সুন্দর ছাগল।
আজকে বয়লে হাটে এত সুন্দর সুন্দর ছাগল উঠছে, যার কারণে সেটা দেখেন খুবই সুন্দর। দেখি ভাই কয় টাকা দাম চাই। ভাই কত দাম চাইতেছেন? দাম চা পঁয়ত্রিশ দাঁত।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ছাগল পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছে, এটাও খুবই সুন্দর।
দাম চাচ্ছেন কত? পঞ্চাশ হাজার। আর এমনি কত বলতেছে দাম? পঁয়ত্রিশ ছত্রিশ হাজার দাম বলতেছে আর কি। ওজন কত হতে পারে ভাই আনুমানিক? ওজন পঁচপান্ন কেজি। অনেক সুন্দর ছাগল, একদম হোয়াইট এবং কালো রঙের,
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব বড় হে।
কয় টাকা দাম চাইতেছেন?
এবার দাম তো প্রথমে চাচ্ছিলাম, নিয়ত করছি যে।
অনেক বড় মাপের ছাগল।
দেখছেন একদম হাতির মতন, ফ্রেমেই আটে না, বিশাল মাপের লাল রঙের ছাগল।
খুব একটা ভালো না, তাইলে পানি আমদানি বেশি। ও আমদানি বেশি, গ্রাহক কম। আর ঠিক আছে ভাই, ঈদের পরে সব সাফ হয়ে যাবো।
ভাই দাম চাচ্ছেন কত এটা?
ঢাকারগাঁও থেকে
পঞ্চাশ হাজার।
আগে থেকে কয়টা কিনছেন ছাগল?
কয় দাঁত?
কেনা হয়েছে সাত আটটা।
দুই দাঁতের।
সাত আটটা। আজকে কেমন হাটের অবস্থা?
এমনি দাম কত বলতেছে ভাই? দাম কত বলে?
এই যে দাম দিতেছে দেয় না, ওই যে দাম দিছে দেয় না, দেয় না।
দাম দিচ্ছে না, দিবে, ধৈর্য ধরেন, দিবে দিবে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দাম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হতে পারে ভাই? সবকিছু বাদ দিয়ে বিয়াল্লিশ কেজি মাংস হবে। বাস, অনেক সুন্দরভাবে উনি বলেছেন যে সবকিছু বাদ দিয়ে কিন্তু বিয়াল্লিশ কেজি মাংস হবে আর কি। এ পাশে কিন্তু লাল রঙের দেখেন বিশাল মাপের ছাগল। লাইফ ওজন আপনার সাতাত্তর কেজি ওজন হবে আর কি, সাতাত্তর কেজি, ষাট কেজি মাংস হবে।
ভাইজান ভালো আছেন? কয় টাকা দাম চাইতেছেন?
সবকিছু বাদ টাদ দিয়ে ষাট কেজি মাংস হবে আর কি।
পঞ্চান্ন হাজার।
একদম দেখার মতো দেখেন, একদম শিলা বডি আর কি। আট দাঁতের, আট দাঁত।
দর্শকেরা দেখেন,
এ ভাই কিন্তু দেখেন দাঁত দেখায়, কিন্তু দাঁত দেখেন, আট দাঁত, কথার সাথে কাজের মিল আছে আর কি।
পঁচপান্ন হাজার।
দেখেন
ছাগল ছয় দাঁত,
সাতাত্তর কেজি ওজন হবে আর কি। দেখেন বড় মাপের।
গরম হবে খাসি।
ও দুইটাও তো খুব সুন্দর। আচ্ছা, ওগুলো চার জাত করে না?
ভাই দাঁত দেন, দাঁত দেন, খাসি কিনলে আগে দাঁত দেখেন।
এই দেখেন, দেখেন, এই দেখেন খাসির দাঁত দেখেন, দেখছেন দাঁত দেখেন,
সব দাঁতই হয়।
সবগুলো দাঁত দেখাবো দেখেন, একদম কথার সাথে কাজের মিল, চার দাঁত করে। এটা দাম যাচ্ছেন কত? এই যে সুন্দরী, জি
এটা সব বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। এটা ওয়েট কতটুকু হবে? পঁচপান্ন কেজি। বাচ্চার দিয়ে চল্লিশ হবে না? আটত্রিশ, আটত্রিশ পঁয়ত্রিশ আপনার গোস্ত হবে আর কি। ওইটা যাচ্ছেন কত দাম ওইটা? জি
এটা সব বিয়াল্লিশ, এটা সব বিয়াল্লিশ,
ওরাও বিয়াল্লিশ। আচ্ছা, টাকা চা দাম দেখেন। এটা ওয়েট কিন্তু একই হবে তাই না ভাই?
এটা বেশি হবে।
এটা বেশি হবে। এটা কতটুকু হতে পারে গোস্ত?
এটা লাইভ আছে মনে করেন
লাইফ কেজি, লাইফ ওজন পঁয়ষট্টি কেজি ওজন হবে।
আঙ্কেল ভালো আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ছাগল দেখানোর আগে আমি আঙ্কেলকে দেখাই। আঙ্কেলের আসলে মন আছে খুব দূরে।
খামারের খামারের ছাগল দেখেন, দেখার মতন ছাগল,
দেখেন এই পাশে একটা ছাগল দেখতেছি, যে খুবই সুন্দর চমৎকার আইকনিক সাইজের।
অনেক সুন্দর ছাগল দেখেন। আসলে আজকে কোনটা থেকে কোনটা দেখাবো, প্রচুর ছাগল উঠেছে এবং সবগুলো ছাগল কিন্তু একদম সুন্দর সুন্দর ছাগল।
এই যে খুবই সুন্দর। আঙ্কেল দাম কত নিতেছেন? জোড়া
দাম তো সত্তর,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহাসিক বোয়ালিয়া পশুর হাটটি আপনাদেরকে দেখাচ্ছি।
জোড়া সত্তর। আপনি যে সাদাটা যে দেখতেছি ওটার দাম কত চাইতেছেন?
ভাঙ্গে বেচলে এটা চল্লিশ।
ওটা চল্লিশ। ওটা কয়?